বাড়ি ফেরাটা খুব জরুরি ছিল। যে মেঝেতে প্রথম হামাগুড়ি, যে চৌকাঠ ধরে প্রথম দাঁড়াতে শেখা, যে পর্দায় প্রথম লুকোচুরি, তারাও তো অপেক্ষায় ছিল, যেমন অপেক্ষায় ছিল খাটের পাশের জানালার কাঁচে মেঘলা আকাশ। ফেরাটা জরুরি ছিল। রাস্তার উপরের বটগাছের কোটরের শালিকের ছানা দুটো, কার্নিশে সেই সাদা কালো ছিটছিট পায়রাটা, ভেজা হাওয়ায় হঠাৎ করে হাজির হওয়া লালচে ফড়িং, বিস্কুটের লোভে রোজ ফেরার রাস্তায় দাঁড়িয়ে থাকা ভুলো, সবাই তো অপেক্ষায় ছিল। ফেরাটা জরুরি ছিল। সবাই যেন ফেরে, সব মেয়েরা, সব মায়েরা, সবাই যেন ফিরে এসে এক মুহূর্ত দাঁড়াতে পারে তার চেনা আকাশের নিচে, খুঁজে পায় এক চিলতে রোদ্দুর। কারণ ফেরাটা খুব জরুরি, কারণ ফেরাটা খুব জরুরি।